সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব অনলি মাত্র একটা গাছের পাতা দিয়ে আপনারা কিভাবে আপনার দেশি মুরগির বাচ্চা এবং মুরগিগুলোকে সারা বছর সুস্থ রাখবেন সে বিষয় নিয়ে আমি বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা জানেন যে এই সময় কিন্তু সবচেয়ে বেশি যে সমস্যার সম্মুখীন আমাদেরকে হতে হয় সেটা হচ্ছে ঝিমানো রোগের সমস্যা। আর এই ঝিমানো রোগের কারণে কিন্তু আমাদের সবচেয়ে বেশি কিন্তু দেশি মুরগি কিন্তু মারা গিয়ে থাকে। তো এই মারা যাওয়ার কারণটা কিন্তু ঝিমানো রোগের কারণে। তার কারণ এই শীতের সময় কিন্তু শীতের শুরুতে কিন্তু সবচেয়ে বেশি যে সমস্যার সম্মুখীন আমাদের হতে হয় সেটা হচ্ছে ঝিমানো রোগের সমস্যা। আর আপনারা এই চিকিৎসা পদ্ধতিতে কিন্তু তিনটা পদ্ধতিতে কিন্তু আপনারা চিকিৎসা করতে পারবেন। প্রথম যে পদ্ধতি সেটা হচ্ছে আপনারা গাছের পাতা দিয়ে আপনার মুরগিগুলোকে কিন্তু সারা বছর সুস্থ রাখবেন। দ্বিতীয় যে পদ্ধতি সেটা হচ্ছে আপনারা ঘরোয়া পদ্ধতিতে যেমন মশলাপাতি দিয়ে আপনারা চিকিৎসা দিতে পারবেন। তৃতীয় যে পদ্ধতি সেটা হচ্ছে ওষুধের মাধ্যমে আপনারা আপনার মুরগিকে কিন্তু চিকিৎসা করতে পারবেন। কিন্তু আপনার ওষুধ কিনে যদি আপনি আপনার মুরগিকে চিকিৎসা করেন সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির ওষুধের চাইতে কিন্তু মুরগির দামটা কম হয়ে যাবে, তার কারণ ওষুধের দামটা কিন্তু বেশি হয়ে যাবে। এই জন্য কিন্তু আমাদের প্রধান যে সমস্যাটা সেটা হচ্ছে আমরা যদি ওষুধ দিয়ে চিকিৎসা করতে যাই তাহলে কিন্তু আমাদের লসের সম্মুখীন কিন্তু আমাদেরকে হতে হয়। এই জন্য অবশ্যই আপনারা ঘরোয়া পদ্ধতিতে কিন্তু খুব সহজে কিন্তু চিকিৎসাটা করতে পারবেন ইনশাল্লাহ। যে সকল বোনেরা আপনারা যারা গ্রামে বাস করেন, গ্রামে যারা খামার আছে, যাদের মুরগি আছে, আমি আপনাদেরকে বলবো কিন্তু খুব সহজেই কিন্তু আপনারা আপনার মুরগিগুলোকে সারা বছর সুস্থ রাখার জন্য অবশ্যই এই একটা গাছের পাতা যদি আপনারা 3 দিন অথবা 5 দিন খাওয়ান তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগির বাচ্চা বা মুরগিগুলোকে সুস্থ রাখতে পারবেন। আর আবহাওয়াটা দেখেন খুব একটা বেশি কিন্তু ভালো না, তার কারণ আবহাওয়াটা এই টাইমে আবহাওয়াটা কিন্তু এমনই হয় যেহেতু শীত চলে আসছে। যেহেতু আমি একটা গাছের পাতা দিয়ে চিকিৎসা পদ্ধতিটা আমি আপনাদেরকে দেখাবো। তো শুধুমাত্র যে আপনারা মুরগিকেই চিকিৎসা দেবেন কথা কিন্তু এমন না, তার কারণ আপনার যদি গরু থাকে, ছাগল থাকে, তাদেরকেও কিন্তু এই একটা গাছের পাতা দিয়ে আপনারা চিকিৎসা করতে পারবেন খুব সহজে।
শুধুমাত্র একটা গাছের পাতা যেহেতু আমি আপনাদেরকে বলেছি, সেটা হচ্ছে এই তুলসী গাছের পাতা। এই তুলসী গাছের পাতা আপনারা চেনেন না এমন কোনো ব্যক্তি কিন্তু আপাতত এই দেশে নেই। তে আপনারা খুব সহজে এই পাতাটা কিন্তু পেয়ে যাবেন। এই পাতাটা আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তে এই গাছের পাতাটা দিয়েই কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু আপনারা বেটে রস করে আপনার মুরগিকে খাওয়াইতে পারবেন। সকালবেলা আপনারা প্রয়োজনে ছাল অথবা ভুট্টার গুঁড়া, গমের গুঁড়া যে কোনোটার সঙ্গে মিক্সড করে কিন্তু আপনারা মুরগিগুলোকে খাওয়াইতে পারবেন ইনশাল্লাহ। আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।